প্রেত চক্র, এখানে ভয় ও ভয় ভূত দুটোই পাবে।
নমস্কার, সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের প্রেতচক্রের প্রথম এপিসোড। যদি আমাদের এই ক্ষুদ্র প্রয়াস আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাদের সাপোর্ট করবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইবটা করে নেবেন আর আমাদের সাথে থাকবেন। আজকে প্রথম এপিসোড, তাই বেশি কথা না বাড়িয়ে চলে যাই সরাসরি গল্পতে। আজকে থাকছে দুটি গল্প, চলে যাই গল্পতে। গল্পটা আমায় পাঠিয়েছে আমার এক বন্ধু, ওর নাম সুব্রত। গল্পটা সে তার মামার কাছ থেকে শুনেছে, তার মামার বাড়ি কাটোয়া। মামা ওকে গল্পটি যেভাবে বলেছে ও আমাকে সেইভাবে লিখেছে। মামা বলছে ঘটনাটি অনেকদিন আগেকার, প্রায় দশ বারো বছর আগেকার। মামাদের বাড়ি যেখানে ছিল তার থেকে কিছুটা দূরে একটা কালী মন্দির ছিল এবং তার থেকে একটু দূরে গিয়ে গেলে একটা চার মাথার মোড়। চার মাথার মোড়ে একটি চায়ের দোকান, সেটা ছিল মামার বন্ধু ভুবনদার। গল্পটা শুরু ভুবনদাকে নিয়ে। রোজ সকালে ভুবনদার চায়ের দোকান থেকে মামা চা না খেলে মেজাজটা ফুরফুরে হতো না। দোকানে গেলেই বলতো, কিরে চা খাবি? দিনটা ছিল শনিবার। মামা কাজ থেকে তাড়াতাড়ি ফেরায় রাতে খাবার খেয়ে তাড়াতাড়ি শুয়ে পড়েছিল। কিছুতেই ঘুম আসছিল না, গরমে এপাশ ওপাশ করছিল। ঘড়ির টিকটিক আওয়াজ মামার কানে আসছিল। তখন কটা বাজে মামার খেয়াল নেই। রাস্তায় পাইচারি করবে বলে মামা বেরিয়ে পড়ে। অন্ধকারে তেমন কিছু বোঝা যাচ্ছিল না। রাস্তায় দু চারটে কুকুর ছাড়া কিছু চোখে পড়ল না। হাঁটতে হাঁটতে কালী মন্দিরের কাছে চলে আসলো মামা। গরমকাল থাকায় হাওয়ায় একটা ফুলের মিষ্টি গন্ধ ভেসে আসতে লাগলো, সঙ্গে একটা ধূপধুনো মিশ্রিত গন্ধ। মামা সেই কালী মন্দিরের কালীমাকে প্রণাম করে আবার হাঁটা শুরু করলো। হাঁটতে হাঁটতে হঠাৎ খেয়াল করলো বাড়ির থেকে অনেকটাই দূরে এসে পড়েছে। লক্ষ্য করলো পাশেই সেই ভুবনদার চায়ের দোকান। কি মনে করে চায়ের দোকানের পাশে থাকা মাচাটায় বসে পড়ল। কিছুক্ষণ বসে থাকার পর সময় দেখবে বলে ফোনটা বার করে দেখল প্রায় রাত পৌনে তিনটে বাজে। বাড়ি ফেরার জন্য উঠতে যাবে তখনই পেছন থেকে শুনতে পেল মামা ফ্যাঁস ফ্যাঁসে গলায় কে যেন বলে উঠল, কিরে চা খাবি?
হঠাৎ চমকে গেল মামা, মুখ ফিরিয়ে দেখলো ভুবনদা। আবারও ভুবনদা রেগে গিয়ে বলে উঠল, কিরে চা খাবি? ভুবনদা যেন তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে মামার দিকে। মামা কথা বলার ভাষা হারিয়ে ফেলেছে, মুখ থেকে কোনো আওয়াজ বেরোচ্ছিল না। মামা সেখান থেকে দৌড়ে পালাবে পালাবে করেও পালাতে পারছিল না। মামা তখন ভাবলো, এটা কি করে সম্ভব, ভুবনদা তো মাস দুয়েক আগে মারা গিয়েছে ক্যান্সারে। সেদিন খুব ঝড় বৃষ্টি থাকায় মামা দাহ কাজে যেতে পারি না। তারপর ভুবনদা রাগী গলায় বলে উঠল, বিছানায় শুয়ে আছে। তারপর বাড়ির লোকের কাছ থেকে মামা জানতে পারে যে মামা নাকি কালী মন্দিরের সামনে অচেতন অবস্থায় পড়েছিল। মন্দিরের পুরোহিত ভোরবেলায় মন্দির খুলতে এসে মামাকে দেখতে পায় এবং পুরোহিত মামাদের পাড়ার লোক হওয়ায় মামাকে চিনতে পারে। বাড়িতে গিয়ে দাদুকে ডাকে এবং দাদু ও বড় মামা গিয়ে মামাকে নিয়ে আসে। কিন্তু মামার সেই রাতের ঘটনা এতটাই ভয় পেয়ে যায় যে কাজ থেকে ফিরে রাতের বেলায় মামা আর কোথাও যেত না, এমনকি বাড়ির বাইরেও বেরোতো না। এইসব দেখে দিদা সেই পুরোহিতের কাছ থেকে ঠাকুরের জল ও ফুল এনে মামাকে দেয় এবং হাতে একটি মাদুলি বেঁধে দেয়। তারপর থেকে মামার সঙ্গে সব কিছুই স্বাভাবিক হতে থাকে। ওয়াও ওয়াও ওয়াও, দারুণ একটা ঘটনা শুনলাম আমরা। তোমরা ভাবো, যদি কেউ তোমাদের সামনে এসে হঠাৎ করে বলে কিরে চা খাবি, তো তোমাদের এক্সপ্রেশনটা কি হবে? দারুণ দারুণ একটা ঘটনা শুনে নিলাম আমরা। প্রথম ঘটনাটা তোমাদের কেমন লেগেছে তোমরা সেটা কমেন্ট করে দিও, আর যদি ভালো লাগে একটা লাইক সাবস্ক্রাইব করে দিও। যদি তোমাদের মনে হয় যে আমি আরও এরকম অনেক ঘটনা শোনাবো, তাহলে তোমাদের জীবনে বা তোমাদের জানা কোনো মানুষের জীবনে যদি এইরকম কোনো ঘটনা থেকে থাকে, তো তোমরা আমাদের ঘটনাটি পাঠাতে পারো। কিভাবে পাঠাবে না, প্রেতচক্রের ফেসবুক পেজে ইনবক্স করে এবং প্রেতচক্রের নিজস্ব ইমেল আইডিতে, সেটি আমি ডিসক্রিপশানে পিন করে দেব। বেশি কথা না বাড়িয়ে চলে যাব সরাসরি আজকে দ্বিতীয় ঘটনাটিতে। দ্বিতীয় ঘটনাটি একটি নিশির ডাককে কেন্দ্র করে। গল্পটা পাঠিয়েছে পূজা, তার বাড়ি বিরাটি। ঘটনাটা সে তার মায়ের কাছ থেকে শুনে লিখেছে। পূজা লিখছে, ঘটনাটা আমি আমার মায়ের মুখ থেকে শুনেছি। মা তখন অনেকটাই ছোট। ঘটনাটা ঘটে আমার মায়ের মা মানে আমার দিদার সাথে। আমার মামার বাড়িতে গরু ছিল, দিদা গরু পুষতেন। দিদা লোকের বাড়িতে বাদা দুধ দিতেন এবং কিছু বাড়ির লোকেরা আবার মোষের দুধ চাইত।
তাই মামার বাড়িতে মোষ না থাকায় দিদা খাটাল থেকে মোষের দুধ নিয়ে এসে তাদের বাড়িতে দিতেন। দিদা রোজ ভোরে চারটের সময় আসতেন। রোজকার মতন সেই দিনও বৌদি দিদাকে ডাক দিলেন। দিদা রোজকার মতন লোহার বড় বালতি নিয়ে বাড়ির থেকে দুধ আনতে বেরালেন। দিদা তার বৌদির সাথে সাথে গল্প করতে করতে যাচ্ছেন, কিন্তু বৌদি দিদার সাথে বা সামনে সামনে যাচ্ছে না, দিদার পেছনে পেছনে হাঁটছে। দিদা তাও কিছু বলছে না। আস্তে আস্তে মনে ভয় হচ্ছে যে ভোর চারটে বাজে, কিন্তু রাস্তায় কোনো লোক নেই, চারদিক অন্ধকার, তার ওপর আবার বৌদি সামনে আসছে না, পেছন থেকে কথা বলে যাচ্ছে। আর ওইদিকে রাস্তা আর শেষ হচ্ছে না, মনে হচ্ছে একই জায়গায় যেন বারবার ঘুরপাক খাচ্ছি। তাও যাই হোক করে দিদা সেই খাটালে গিয়ে পৌঁছালো। তখন পেছন ঘিরে দেখে যে দিদার বৌদি নেই, দিদা একা। দিদা ভয়ে জোরে জোরে সেই খাটালের মালিকের দরজায় ধাক্কা দিতে শুরু করে দিল। তারা বেরিয়ে এসে বলে যে বৌমা কি হয়েছে? পুরো অবাক। দিদা সবটা বুঝতে পারে এবং তাদেরকে জানায় সব ঘটনা, যে তার বৌদি বেশে অন্য কোনো অবয়ব এসে দিদাকে ডেকে এখানে নিয়ে এসেছে। তারা পুরো ঘটনাটা শুনে বলে যে তোমার হাতে লোহার বালতিটা থাকার কারণে তোমার কিছু করতে পারিনি, তুমি এখন এখানেই ঘুমাও, পরের দিন সকাল হলে তুমি দুধ নিয়ে বাড়ি ফিরে যাবে। সেই থেকে দিদা দুধ আনতে যাওয়া বন্ধ করে দেয়। মামা বা দাদু গিয়ে দুধ নিয়ে আসতো। শুনে নিলাম দ্বিতীয় ঘটনাটি। গল্পটি তোমাদের কেমন লেগেছে আমাকে জানাও, কমেন্ট করে বলো। আর তোমাদের কাছে যদি এমন কোনো ঘটনা থেকে থাকে আমাকে পাঠাও। তোমাদের কিছুটা সাপোর্ট পেলে আমরা আরও কিছু নতুন এপিসোড করার দিকে এগিয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের এপিসোডে।